আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ 494 অভিবাসী আটক। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মালয়েশিয়ায় বাংলাদেশি সহ 494 জন বিদেশিকে আটক করেছে দেশটির অভিবাসন বিভাগ। মালয়েশিয়ার সেরিকাম বাগানের পুত্রা পারমাই সেলেসা অ্যাপার্টমেন্ট অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। মঙ্গলবার 15 জুলাই রাত 10টায় সমন্বিত এই অভিযানটি পরিচালনা করে Malaysian immigration department JIM Selangor Kuala Lumpur, JIM general operation source PGA Subang Jaya city council national registration department এবং Malaysian civil defence corps. Immigration উপমহাপরিচালক জাফরি এমক তাহে এক বিবৃতিতে বলেন, অভিযানের সময় মোট 741 জন বিদেশিকে তল্লাশি করা হয়। এর মধ্যে পরিচয়পত্র না থাকা, পাসের শর্ত লঙ্ঘন, মেয়াদোত্তীর্ণ ভিসা, ভুয়া পরিচয়পত্র এবং অন্যান্য অপরাধে 357 জন পুরুষ, 107 জন নারী এবং 32 জন শিশুসহ মোট 494 জন অবৈধ অভিবাসী আটক করা হয়েছে। তিনি জানান, আটকদের মধ্যে Indonesian, Myanmar, Bangladesh, Nepal, Pakistan, Thailand ও কলম্বিয়ার নাগরিক রয়েছেন। তাদের বেশিরভাগই সেলেঙ্গার পাইকারি বাজার, কাছাকাছি প্রাঙ্গণ নির্মাণ খাত ও গৃহকর্মী হিসেবে কাজ করতেছেন। জাফরি বলেন, এই স্থানটি সেলেঙ্গারের অবৈধ অভিবাসীদের জন্য একটি হটস্পট। মাঝে মাঝে অভিযান পরিচালনা করা হবে। তিনি জানান, অভিবাসন আইন 1959 থেকে 63, পাসপোর্ট আইন 1966, অভিবাসন বিধিমালা 1963 এবং মানব পাচার ও অভিবাসী চোরাচালান প্রতিরোধ আইন 2007 অনুযায়ী বিদেশি নাগরিকদের বিরুদ্ধে অভিযান চালানো হচ্ছে যারা এসব জাতীয় আইনের বিধান লঙ্ঘন করেছেন। ইমিগ্রেশন বিভাগ জনসাধারণ ও নিয়োগকর্তাদের প্রতি আহ্বান জানিয়ে তারা যেন বৈধ অবৈধ অভিবাসীদের আশ্রয় বা সহায়তা না করেন এবং আইনি ঝুঁকি এড়াতে অবৈধ অভিবাসীদের সম্পর্কে তথ্য দিয়ে বিভাগকে সহযোগিতা করেন। জাফরি আরও জানান, 19শে মে 2025 থেকে 30শে এপ্রিল 2026 পর্যন্ত অভিবাসী প্রত্যাবাসন কর্মসূচি 2.0 বাস্তবায়ন করা হয়েছে। এই কর্মসূচির আওতায় বিদেশিরা 500 রিঙ্গিত জরিমানা এবং 220 রিঙ্গিত মূল্যের একটি বিদেশ পাস গ্রহণ করে স্বেচ্ছায় নিজ দেশে ফিরে যেতে পারবেন। যদি আপনাদের নিউজটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।